আসলে আমাদের জুটিটাকে দর্শক পছন্দ করেছে। যত প্রমোশনাল ভিডিও এবং পিকচার আমি যত এবং শুভ ভাই যত তার প্রোফাইল থেকে আপলোড দিচ্ছে, নিচে দর্শক আমাদের জন্য শুভকামনা জানাচ্ছে, নীলচক্র ভালো হয়েছে। আরও কমেন্টস আছে যে আপনারা বিয়ে করে ফেলুন। আর প্রথম থেকে আমি ভীষণ আশাবাদী ছিলাম, কারণ এতদিন পর আমাদের আরিফিন শুভ ভাইয়ের কামব্যাক এবং আমরা যে গল্পটা নিয়ে এসেছি এটা খুব ভিন্নধর্মী একটা গল্প, এই প্রজন্মের গল্প। সো সব কিছু মিলিয়ে আমি প্রচুর আশাবাদী ছিলাম যে না, দর্শক এটা পছন্দ করবে। আবার অনেকে বলছিল যে ঈদে কেন দেয়া হয়েছে, পরেও তো দিলে পারতো, ঈদে রেষারেষি করে সিনেমাটা কি চলবে বা কি হবে। তো এখন আপনারাই আসলে দেখতে পাচ্ছেন চলছে না, দৌড়াচ্ছে লিটারালি, যে দর্শকের এতটাই চাহিদা যে শো বাড়ানো হয়েছে সিনেপ্লেক্সে এবং প্রত্যেকটা শো হাউসফুল যাচ্ছে। তো এর থেকে ভালো লাগা অ্যাজ এ আর্টিস্ট হিসাবে কি হতে পারে আমার আর জানা নেই। আর নতুন হিসাবে আমি এখনো নিজেকে নতুন বলবো, কারণ এটা মাত্র আমার দ্বিতীয় সিনেমা। মানে যেই পরিমাণে আমি দর্শকের রেসপন্স পাচ্ছি, ভালোবাসা পাচ্ছি, আমাদের কাজটাকে পছন্দ করেছে, আমার চরিত্রটাকে ভালোবেসেছে তারা, তো সবকিছু মিলে I am very satisfied actually. আমি প্রত্যেকটা সিন যখন হয় আমি সিনেমার থেকে এরকম এরকম করে দেখি প্রত্যেককে যে অ্যাকচুয়ালি তাদের অনুভূতিটা কি। তো তারা খুব সুন্দর করে কানেক্ট করতে পারছে। আর অনেক আমাদের গল্পের মধ্যে অনেক দুষ্টুমি হাসির সিনও আছে, তো যখন ওরকম সিন আসছে ওরাও প্রচুর হাসছে। আবার যখন একটা ইমোশনাল কোনো একটা সিন আসছে তখন তারা সেটাও তাদের মন খারাপ লাগছে। অনেকে প্রথম দিন দ্বিতীয় দিনও আমি দেখেছি অনেকে আমার সিনে অনেকে কান্নাও করছে, মানে তাদের এত কষ্ট লাগছে। আবার আমাদের যে রোমান্টিক গানটা আছে এই যে যেতে যেতে, সেটাও দর্শক ভীষণ পরিমাণে পছন্দ করেছে, প্রচুর রেসপন্স পাচ্ছি আমি ডে বাই ডে যে এত সুন্দর গানটা, মানে অনেকদিন পর একটা মেলোডি সং পেয়েছে তারা, এটা বলতে চাচ্ছে, আমাদের জুটিটাকে পছন্দ করেছে। তো সব কিছু মিলে আসলে নীলচক্র খুব দারুণভাবে যাচ্ছে ডে বাই ডে এবং প্রচুর পরিমাণে যত দিন যাচ্ছে আমাদের দর্শক বাড়ছে। তো এটা দেখে তো আমার তো ভীষণ ভালো লাগছে। তো যতগুলো আমাদের প্রমোশনাল ভিডিও গিয়েছে, আমাদের ছবি গিয়েছে, আমাদের আর এখন অবধি আজকে অবধি যা যা গিয়েছে, তো আমি আসলে এরকম আগে কখনো ফেস করিনি টু বি অনেস্ট। যত প্রমোশনাল ভিডিও এবং পিকচার আমি যত এবং শুভ ভাই যত তার পেজ থেকে প্রোফাইল থেকে আপলোড দিচ্ছে, নিচে দর্শক যারা আমাদের ভালোবাসেন, মানে যারা আমাদের ফলো করেন, প্রত্যেকে আমাদের জন্য শুভকামনা জানাচ্ছে, নীলচক্র ভালো হয়েছে, নীলচক্র দেখতে যাবে, এরকম তো প্রচুর কমেন্টস আছে। আরও কমেন্টস আছে যে আপনারা বিয়ে করে ফেলুন, হ্যাঁ, এবং এটা অনেক বেশি পরিমাণে, হ্যাঁ অনেক বেশি পরিমাণে যে দর্শকরাই বলছে আপনারা বিয়ে করে ফেলুন, আপনারা বিয়ে করে ফেলুন। I am like, মানে দর্শকরা কি এটা চায়, মানে নায়ক নায়িকা বিয়ে হয়ে যাক এরকম? আমি আসলে জানি না। তো এটা আমার কাছে খুবই মানে মানে ভালো লাগছে। আবার চিন্তা করছি এত বেশি পরিমাণে বলছে, মানে যেখানে যা পোস্ট হচ্ছে সবার এই সেম কমেন্টটা। তখন আমি চিন্তা করলাম যে না, আসলে আমাদের জুটিটাকে দর্শক পছন্দ করেছে, সো এতটাই বেশি পছন্দ করেছে যে তারা চাচ্ছে যে আমরা একসাথে হয়ে যাই, মানে এটা তো সম্ভব না।